স্পেশাল 34 ডিবার এসআই কাজী আবিদ হোসেন সঙ্গীয় ফোর্স সহ এবং ইগল 42 অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেনের সঙ্গীয় ফোর্স সহ আমাদের বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ জনাব আরিফুল ইসলামের নেতৃত্বে, আরিফুর রহমানের নেতৃত্বে মাদক দ্রব্য উদ্ধার ও ডেভিল হান্ট অভিযান পরিচালনা করা হয়। ওই সময় গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে বায়েজিদ বোস্তামী থানার ওয়াজেদি এলাকায় মাদ্রাসার পাশে পরিত্যক্ত ভবনের শীর্ষ শীর্ষ সন্ত্রাসী মিজানের সহযোগী মিল্লাত সহ কতিপয় সন্ত্রাসীরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং ডাকাতির প্রস্তুতির জন্য সংঘবদ্ধ হচ্ছিল। উক্ত গোপন সংবাদ পেয়ে দ্রুত আমাদের অফিস ইনচার্জের নেতৃত্বে বর্ণিত অফিসাররা ঘটনাস্থলে উপস্থিত হন এবং উপস্থিত হওয়ার সাথে সাথে ঘটনাস্থল থেকে কুখ্যাত সন্ত্রাসী মিজান পলায়ন করে। বাট আমরা আমাদের আভিযানিক টিম মিজানের সহযোগী তিনজনকে গ্রেপ্তার করতে সম্ভব হয়। এর মধ্যে মোহাম্মদ মিল্লাত হোসেন, মোহাম্মদ আবুল হাসনাত ফাহিম, মোহাম্মদ রুবেল। তাদের হেফাজত থেকে বিদেশি পিস্তল এবং দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। এর মধ্যে টোটাল 10 টাইপ, 10 ধরনের আমরা আইটেম উদ্ধার করেছি। এর মধ্যে রয়েছে, হ্যাঁ, বিদেশি পিস্তল হয়ে রয়েছে দুইটা, 9 রাউন্ড পিস্তলের গুলি, দুইটি পিস্তলের ম্যাগজিন, একটি হাসুয়া, একটি ছুরি, দুইটি কেচি, পাঁচটি মোবাইল, একটি পাওয়ার ব্যাংক, 110 রাউন্ড, 110 পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। একই সাথে একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। আসামিরা বায়েজিদ বোস্তামী থানা এলাকায় ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি ও জায়গা দখল এবং আধিপত্য বিস্তার করে দীর্ঘদিন থেকে করে আসতেছিল এবং ঘটনাস্থলে ঘটনার দিন ডাকাতির উদ্দেশ্যে সমবেত হয়েছিল বলে আমরা জানতে পারি। আমরা আরো জানতে পারি, চট্টগ্রামের একাধিক মামলার শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের, ছোট সাজ্জাদের সাথে মিজানের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব সংঘাত দীর্ঘদিন হয়ে আসছিল এবং গতকালকে ঘটনার দিন সাজ্জাদ ওখানে উপস্থিত থাকার সম্ভাবনা ছিল বলে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি। আমরা সেই জন্য আমরা একটা শক্ত আভিযানিক টিম গঠন করি, যার মধ্যে টোটাল 16 জনের একটা টিম ছিল। প্রথমে আটজন, পরবর্তীতে আরো আটজনকে আমরা ওখানে উপস্থিত করি। আসামিদের বিরুদ্ধে আমাদের দেশের বিধিবদ্ধ মানে আইন মোতাবেক অস্ত্র মামলা, ডাকাতি প্রস্তুতি মামলা এবং মাদক দ্রব্যের, মাদক আইনের মামলা হয়েছে। মোট টোটাল তিনটি মামলা হয়েছে। Thank you.
আচ্ছা, মিজান, আপনি যে বলেন সে যে একজন সন্ত্রাসী ছিল, সাজ্জাদের
বলেন।
মিজানের সাথে, মিজান তো আটক আছে নাকি?
না, মিজান আটক নেই। মিজানের ভাই আটক আছে, মিল্লাত আটক আছে।
আচ্ছা, যারা আটক করেছে তারা কি বলেছে? মিজানের সাথে যে সন্ত্রাসী ছিল আপনার সাজ্জাদ, কি নিয়ে দ্বন্দ্ব হয়েছে বা দ্বন্দ্ব কখন ছিল?
দ্বন্দ্ব হয়েছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আপনারা জানেন, সন্ত্রাসীদের মধ্যে এই ধরনের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব সংঘাত দীর্ঘদিন থেকে হয়ে আসছিল এবং এটাকে ইস্যু করে অনেক সময় আমাদের বিভিন্ন এলাকায় খুনও হয়েছে। অনন্য আবাসিক এলাকায় খুন হয়েছে, আপনারা সেখানে খুনের আসামি রয়েছে সাজ্জাদ।
আচ্ছা, সাজ্জাদকে গ্রেপ্তারে আপনারা পুরস্কারও ঘোষণা করেছেন, তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না কেন?
রাইট, গ্রেপ্তার করা যাচ্ছে না। সাজ্জাদ অত্যন্ত কৌশলী এবং আমরা আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা তাকে ট্র্যাক করে আমরা চেষ্টা করতেছি তাকে গ্রেপ্তার করে। আমাদের কার্যক্রম মানে কৌশলগত কার্যক্রম অব্যাহত রয়েছে।
আমরা শুনেছি যে সাজ্জাদ এই মুহূর্তে দেশে নেই। আপনি বললেন যে আপনার কাছে ইনফরমেশন ছিল গতকাল থেকে তাকে আপনি বর্তমানে এখানে ঘটনাস্থলে আসার কথা ছিল। আমরা যেটা জানি যে বিভিন্ন সোর্সে সাজ্জাদ এই মুহূর্তে আউট অফ কান্ট্রি, বাট আপনি এটা কিভাবে বললেন যে সাজ্জাদ সেখানে আসার কথা ছিল, আপনি শিওর হয়েছেন?
ওকে, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য, আপনাকে ধন্যবাদ। আপনি যেটা শুনেছেন সেটার কতটুকু ভেরিফাইড আমরা জানি না, বাট আমরা আমাদের গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরেছি সাজ্জাদ দেশেই আছে এবং গতকালকে সাজ্জাদ আমাদের ঘটনাস্থলে উপস্থিত থাকার সম্ভাবনা ছিল।
সাজ্জাদ এসে থাকে তাহলে আপনারা তাকে আটক করতে পারছেন না কেন? সে কি এত সহজে?
আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমাদের চেষ্টা অব্যাহত আছে।
অভিযানকালে কোনো পুলিশের লোক আহত হয়েছে?
আমাদের অভিযানকালে আমাদের দুইজন সদস্য ইনজুরি হয়েছে, আমরা তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়েছি।
আরেকটা বিষয় যে আমরা দেখেছি সাজ্জাদ সে তার ওয়াইফের সাথে রিসেন্টলি বিভিন্ন টিকটক বানিয়েছে, যেখানে সিএমপি পুলিশ তাকে ধরার জন্য আপনার পুরস্কার ঘোষণা করেছে, সেখানে সে তার ওয়াইফের টিকটক করছে, বাট আপনারা তাকে পাচ্ছেন না। এটা কি আপনাদের ব্যর্থতা না?
টিকটক করেছে, রিসেন্টলি করেছে, কখন করেছে আমরা জানি না। আমরা কি আপনারা যেটা জেনেছেন আমরাও জানি। টিকটকে তো আগেও করতে পারে, হয়তো আপনি প্রকাশ পেয়েছেন এখন, ঠিক আছে। আমরা সবকিছু অবজার্ভ করতেছি, সবকিছু অবজারভেশনের মাধ্যমে আমরা তাকে গ্রেপ্তারের জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। আপনারা বারবারই বলে যাচ্ছি, আমরা তাকে গ্রেপ্তার করার জন্য আমরা গতকাল অভিযান চালিয়েছি।
আপনি আরেকটু বলতেন যে মিজানের সাথে যে তার যে দ্বন্দ্ব, এটা কি নিয়ে শুরু হয়, এটা একটা ডিটেলস বলেন,
বলেছি আমি একটু আগে বলেছি, সন্ত্রাসীদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ ধরনের দ্বন্দ্বগুলো হয়ে থাকে।
এটা ডিটেলসে বলতেন দ্বন্দ্ব কার সাথে হয়, কার কার বললে আমার পুরো বাচ্চা লাগবে।
ডিটেলস বলতে কি আপনি বলেন, কি প্রশ্ন আপনার প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন করেন।
মানে মিজানের সাথে সাজ্জাদের দ্বন্দ্ব কি নিয়ে?
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, এলাকার চাঁদাবাজিকে কেন্দ্র করে, বিভিন্ন আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর মধ্যে চাঁদাবাজি করে তারা, বিভিন্ন আবাসিক এলাকায় চাঁদাবাজি করে, এই সমস্ত ইস্যু নিয়ে সন্ত্রাসীদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব হয়ে থাকে। আমরা আমাদের যতটুকু জানা এগুলো হচ্ছে।
এখানে একটা বিষয় যুক্ত করতে চাই, সাজ্জাদ আর মিজান এরা একে অপরের প্রতিদ্বন্দ্বী, আপনি যেটা বলছেন, এবং আধিপত্য বিস্তারের বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব, এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী বা মস্তানি।
বলেন। জি,
এখন তারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া লালতে হচ্ছে না।
ওটা আমরা খতিয়ে দেখছি, ওদের রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় তারা এগুলো করতেছে কিনা এটা নিয়ে আমরা খতিয়ে দেখছি। আমরা এটা আর আমাদের ভাষায়, আমাদের ডিকশনারিতে সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক পরিচয় নাই।
সন্ত্রাসী, অপরাধী অপরাধী, এদের কোনো রাজনৈতিক পরিচয় থাকে না, থাকবে না। আবার যারা স্পেসিফিকলি যদি আপনি বলতে পারেন কোনো রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় থাকে, আমরা সেখানেও তদন্ত করে দেশের বিধিবদ্ধ আইন মোতাবেক ব্যবস্থা নেব।
এটা তো একটা মাদকের স্পট ছিল, এটা আপনাদের কোনো জানা আছে কিনা? আর আপনাদের কোনো তথ্য ছিল কিনা এর আগে তারা এরকম অপরাধ কাণ্ড করবে, বা কয়দিন আগে এই সংবাদটা পেয়েছেন আপনারা?
কয়দিন আগে বলতে
মানে সংবাদটা কি কয়দিন আগে পেয়েছেন?
শুনেন, আমাদের গোয়েন্দা নজরদারি সারা বছর ব্যাপী কন্টিনিউয়াস 24 আওয়ার্স এবং 7 ডেজ কন্টিনিউ চলে। আর আমরা বর্তমান সময় আবার মানে পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা যখনই সংবাদ পাই তখনই আমাদের টিম অলরেডি সবসময় রেডি থাকে। যখনই সংবাদ পাই তখনই আমরা সাথে সাথে আমরা রেসপন্স করে থাকি। আর গতকালকের ঘটনায় আমরা আধা ঘন্টা আগে সময় পেয়েছি, সংবাদ পেয়েছি আধা ঘন্টা আগে। আমরা আধা ঘন্টার মধ্যেই আমাদের বায়েজিদ থানা থেকে টিম, মানে রেডিমেড টিম যেটা থাকে ওটা মুভ করেছে এবং আমরা সাথে সাথে সাকসেসফুলি আমরা দেশীয় বিদেশি অস্ত্র এবং আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এটা তো একটা পরিত্যক্ত অবস্থা বিল্ডিং,
পরিত্যক্ত অবস্থা বলা যাবে না, পরিত্যক্ত বিল্ডিং এর দুই তলায় তিনজন আসামি সহ আমরা গ্রেপ্তার করেছি।
ওইখানে একটা মাদকের স্পট আছে, এটা আপনারা জানেন কি?
মাদকের স্পট আমরা সারা আমাদের পুরো চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ পুরো এলাকাতেই আমাদের মাননীয় কমিশনার মহোদয়ের নির্দেশনা মোতাবেক যতগুলো মাদকের স্পট আছে আমরা সব জায়গায় আমাদের অভিযান পরিচালনা করে থাকি।
আচ্ছা, একটু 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 হোসেন সাহেব একটু কথা বলতে হোসেন সাহেব একটু।
আপনি আমাকে বলেন, আমি ব্রিফ করতেছি, আমি
আচ্ছা, না, আমাদের দুইটা বক্তব্য লাগে তো ভাইয়া, না আমাদের বক্তব্য দুইটা লাগে, দুইজন।
বলেন, আপনি বলেন, সমস্যা নাই। আমি দিতে পারবো, আপনার ফার্দার কোনো প্রশ্ন থাকলে বলেন, ওসি আছেন পাশে, সমস্যা নাই, বলেন।
না, আপনি সব বলে ফেলেছেন।
আমি আরো বলতে পারবো, বলেন, সমস্যা নাই।
আমাদের আসলে আমাদের স্পেশাল ইউজ করতে গেলে দুইটা বক্তব্য লাগে, একজন দিয়ে হয় না। আপনার তো হয়েছে, কিন্তু আপনি চুম্মাও লাগেন।
না, আমাদের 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 পুলিশের একটা নিয়ম আছে, আমাদের মানে আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে অ্যাসাইন আমরা একজনই বলে থাকি এবং কমিশনার স্যার একজনকে বলার জন্য এন্টাইটেল করেছেন।
তারপর পিআর করে, পিআর ছাড়া পিআর বক্তব্য দিতে পিআর
এখন এই মুহূর্তে আমি পিআর,
তো আমাদের তো তাহলে এটা ঠিক আছে, ওকে, তাহলে আমাদের
এই মুহূর্তে আমি পিআর, আমি ব্রিফ করছি,
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই কর্মকাণ্ডের সাথে মাদকের স্পটের সাথে আপনাদের যদি কোনো পুলিশ সদস্য জড়িত থাকে, এটার বিষয় নিয়ে কি অ্যাকশন নেবেন?
বলেন আপনি। আমি বুঝলাম না, আপনার প্রশ্নটা একটু ক্লিয়ার করেন।
যে পুলিশ সদস্যরা যদি জড়িত থাকে মাদকের।